আপনার যে ছবিগুলো আপনি মানুষকে দেখাচ্ছেন এতে মানুষের চোখ আপনাকে লাগতে পারে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন চোখের বদনজর সত্য মানুষের চোখের বদনজর লাগে এটা কুসংস্কার না এটা মেডিকেল সাইন্স বিশ্বাস করবে না হয়তো কিছু কিছু রোগ আছে যেমন সেহের বা জাদু বা চোখ লাগা বা বদনজর এগুলো মেডিকেল কোনো ব্যাখ্যা দিতে পারবে না ডক্টরের কাছে গেলে হায়েস্টলে একটা অ্যান্টিটিশন ট্যাবলেট দিয়ে দিবে আর ঘুম রিল্যাক্স থাকার জন্য একটা ঘুমের ট্যাবলেট দিবে আর কি সেহর বা জাদু এটা সত্য ওরানে সোরা বাকার আর একশো এক আর একশো দুই নাম্বার এক করে দেখি জিন সত্য না মিথ্যা সোরা জিন নামে একটা সুরায় আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া জাদু করা হয়নি সূরা ফালাক মাস কতকে নাজিল হলো আমাদের নবীকে পর্যন্ত জাদু করেছিল এক বুধি মহিলা এই উন্ম অস্তিত্ব আছে কিয়ামত পর্যন্ত থাকবে চোখের বদনজরের কোন সত্য চোখের বদনজর এতটা সত্য যে নবীজি বলেছেন একটা উটকে একটা জীবন্ত তরতাজা উটকে এ রান্নার হাড়িতে নিয়ে আসতে পারে রান্নার হাড়িতে চোখের বদনজর আপনি বুঝতে পারেন নাই বদ নজর দিয়ে উঠটা মারাই গেছে শেষ পর্যন্ত পরে ওটাকে জবাই করে রান্না করতে হয়েছে একবার একজন সাহাবি গোসল করছিলেন এটা সহিয়া দিস আর একজন সাহাবি যাচ্ছেন রাস্তায় যেতে যেতে বলছেন যে মাসাল্লাহ মাসাল্লাহ বলেনি সরি ভুল বললাম যে তোমার গায়ের রং তো নববধূর চেয়েও বেশি সুন্দর সাথে সাথে ওই সাহাবী বেহুস হয়ে পড়ে গেলেন এখন ওই সাহাবিকে চিকিৎসা করা হচ্ছে আমাদের প্রিয় নবীর কাছে নিয়ে যাওয়া হলো সাল্লাহ সাল্লাম তিনি বললেন যে তোমরা কি কারো বিষয়ে আশঙ্কা করো তা একজন বলল যে অমুকে একটা মন্তব্য করেছিল তাকে দেখে তার স্কিনটা অনেক সুন্দর তাই বলেছিল ওই সাহাবিকে ডেকে আনা হলো এবং নবী সাল্লাহ সাল্লাম নিজে খুব ধমক দিলেন রাগ হলেন রাগ ভাই বললেন যে তোমরা কি নিজের ভাইকে মারতে চাও আপন ভাইকে মারতে চাও হত্যা করতে চাও

অস্থির হয়ে থাকবে অস্থিরতা রোগে ভুগবেন উল্টাপাল্টা স্বপ্ন দেখবেন সারাদিন মাথায় উল্টা চিন্তা নেগেটিভ সব চিন্তা ঘোরাফেরা করবে চোখ লাগলে বদনজর লাগলে জাদু করলে এরকম হয় অস্থির ডাক্তার রোগ ধরতে পারবে না কি হয়েছে টেস্ট দিবে দশটা টেস্ট করবেন কোনো রোগ নাই কিন্তু রোগ আছে আপনার ভিতরে শত শত রোগী এগুলো পাওয়া যায় এগুলো বিশ্বাস করবে না সায়েন্স আর সায়েন্স কোনো কিছুকে বিশ্বাস না করলে যেটা সত্য হবে না এটাও ঠিক না সায়েন্সকে বিশ্বাস করে জিন আছে বিশ্বাস করে যারা যে সায়েন্সে আমি সায়েন্সে পড়েছি ফিজিক্সে বা কেমিস্ট্রি বা বায়োলজিতে বা মেডিকেল সায়েন্সে কোনো জায়গায় জিন এর অস্তিত্ব বিশ্বাস করে এলিয়েন বিশ্বাস করে করে না যে এলিয়েন আছে অনেক অন্য কোনো গ্রহে থাকতে পারে এলিয়েন দেখেছে ওরা কখনো বিশ্বাস করে এরকম অনেক কিছুই আছে যেগুলো দেখা আপনি মেডিকেল সায়েন্সে দিতে পারবেন না কিন্তু এগুলোর অস্তিত্ব আছে বদনজর চোখ লাগা জাদু করা শহর এগুলো দলিল কোরআন প্রমাণে আছে